এই গাঁদা ফুলের গাছটা থেকে কয়েকদিন আগে আমি অনেকগুলো ব্রাঞ্চেস কেটে নিয়েছিলাম, আর কেটে নেওয়ার পর গাছটার এখন বর্তমান অবস্থাটা দেখো। এই জায়গাটা থেকে আমি গাছটা কেটেছিলাম একটা ডাল, সেখান থেকে তিনটে ডাল গ্রো করেছে। তারপরে তোমাদের আরও দেখাচ্ছি। এই জায়গাটা থেকে আমি কেটেছিলাম একটা ডাল, আর এখান থেকে দুটো ডাল গ্রো করেছে। এই দিকটা দেখাই, এই জায়গাটা থেকেও আমি একটা ডাল কেটে নিয়েছিলাম, আর এই জায়গাটায় ডালটা কাটার পর কতগুলো, মোটামুটি 5টা 6টার মতো নতুন ডাল কিন্তু গ্রো করেছে। মানে গাঁদা ফুল গাছ যত কাটবো তত কিন্তু ঝোপালো হয়ে যাবে, কিন্তু কাটার প্রসেস যদি ভুল হয় তাহলে কিন্তু গাছে থেকে নতুন ডাল আসবে না। কারণ এই জায়গাটা আমি একটা ডাল কেটে দিয়েছিলাম, এমন ভুলভাবে কেটেছি যে এই ডালটা থেকে কিন্তু নতুন কোনো আর ব্রাঞ্চেস আসেনি। মানে ব্রাঞ্চ তেমনই কাটতে হবে যে নিচ থেকে নতুন ডগ গ্রো করছে, তার ওপর পোর্শন থেকে কাটলেই নিচের ডালগুলো বড় হতে সাহায্য হবে।
আর গাঁদা ফুল গাছ একদম ইজি গ্রোয়িং গাছ, ডাল কেটে যেমন গ্রো হয় আর পিঞ্চিং করলে ঝাঁকড়াও হয়।